El ah.

এই তুমি আশপাশের সব ভাবিদেরকে মিথ্যে কথা বলছো কেন তোমার খাসলাত ভালো তো তার জন্য তোমার হয়েছে ক্যান্সার আর সবাই বলে তোমার বেড়াও কারণ আমি মরার পর যেন তোর আশপাশের ভাবিরা তোর থেকে দশ হাত দূরে থাকে আমি অফিসে গেলাম আসতে রাত হতে পারে আচ্ছা ঠিক আছে আর আসার সময় বড় একটা চার্জার লাইট নিয়ে এসো চার্জার লাইট কি দরকার মাঝে মাঝে অন্ধকারে থাকার মজাই আলাদা আর অন্ধকারে লুঙ্গির জায়গায় আমার প্লাজো পরে শুয়ে থাকো তার কি হবে আচ্ছা একটা কথা বলি সত্যি সত্যি উত্তর দিবা একদম মিথ্যা বলবা না কি বল এগুলো আমি কি আজপর্যন্ত তোমার মিথ্যে কথা বলছি বলো কি জানতে চাও আচ্ছা তোমার সাথে যদি কালো একটা মেয়ের বিয়ে হতো তখন তুমি কি করতা শোনো কালো হোক আর সাদা হোক বিশ তো বিশই তাই না এই দেখো তো এই শাড়িতে আমাকে কেমন লাগতেছে তোমাকে একটা পুতুলের মতো লাগতেছে তাই নাকি তা কোন পুতুলের মতো লাগতেছে নাক লম্বা যে একটা পুতুল আছে না ওটার মতো কোন পুতুলের আবার নাক লম্বা আরে চিড়িয়াখানায় গেলে দেখা যায় কি বললা আমি হাতি কিরেদোস তোর বাসার সামনে পুলিশের গাড়ি কেন কালকে সকালে বউ বিয়ে করে স্কুলের ঘন্টা হয়ে গেছে প্রতি ঘন্টায় শুধু বাজাও আচ্ছা সত্যি করে একটা কথা বলবো তুমি বিয়ে করছিলে কেন ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল বিয়ে করবো আর তুমি বিয়ে করছিলে কেন আমারও ছোটবেলা থেকে স্বপ্ন ছিল বিয়ে করে স্বামীকে ঘন্টার মতো বাজাবো এই শুনছো হ্যাঁ বলো শুনছি আজকে অফিস থেকে আসতে আমার রাত হয়ে যাবে কেন কোনো মেয়ের সাথে ডেট আছে নাকি আরে বাবা অফিস শেষে একটু ক্লাব হয়ে তারপরে বাসায় আসব ও আচ্ছা এখন তো ক্লাবে যাবাই পরিমনি ছাড়া পাইছ না হ্যালো বেবি বলো এই বাজার থেকে যা যা আনতে বলছে আনছো চেক করে আমাকে জানাও চাউল আনছি ডাইল আনছি লবণ আনছি হলুদ আনছি হ্যাঁ সবই আনছি বাজারে তোমার সাথে আমিও গেছিলাম আমারে নিতে তুমি ভুলে গেছো এই তুমি আশপাশের সব ভাবিদেরকে মিথ্যে কথা বলছো কেন তোমার খাইসলত ভালো তো তার জন্য তাই বলে তোমার হয়েছে ক্যান্সার আর সবাইরে বলে বাবা তোমার হইছে এইডস কারণ আমি মরার পর যেন তোর আশপাশের ভাবিরা তোর থেকে দশ হাত দূরে থাকে হ্যালো গাইস টিকটকে ভিডিও করে যদি টাকা কামাতে চান তাহলে এই ভিডিওর শেয়ারে যান ওখানে গিয়ে তিন নম্বর ব্যক্তির একটা কিডনি বিক্রি করে দেন আর এই ব্যাপারে কোনো ঝামেলা হলে এক নাম্বার আসামি অরুণ দাদাকে বানান এই কই তুমি তাড়াতাড়ি দরজা খোলো

ঘুমের ওষুধ দিছে বলছে প্রতিদিন রাতে ঘুমানোর আগে আপনার বউকে একটা করে খাওয়াবেন আজকে ডাক্তারের গোষ্ঠী উদ্ধার করব অরুণ ভাই শুনলাম আপনার শ্বশুর আপনাকে হেলমেট দিছে কিন্তু গাড়ি দেয় নাই হ্যাঁ ভাবি ঠিকই শুনছেন হেলমেট দিছে গাড়ি দেয় নাই আমি তো শুনে অবাক হয়ে গেলাম হেলমেট দিল কিন্তু গাড়ি কেন দিল না 6 মাস পরে বুঝলাম যখন আপনার ভাবি পিছন থেকে ব্লুন সিরিয়া মারছে হ্যালো সিস্টার আজকে কোমা থেকে যে পেশেন্ট উঠছে তারে ভিতরে পাঠান মিসেস কুলসুম খাতুন কুমার পেশেন্ট ভিতরে আসেন ডাক্তার আমার কিছু মনে পড়তেছে আমি হসপিটালে কেন আমার কি হয়েছিল আপনার কিছু হয় নাই পাঁচ বছর ধরে আপনার ইন্টারনেট বন্ধ ছিল ভাইজান শুনলাম আপনি নাকি ব্যবসা বাদ দিয়ে ট্রাক চালানো শিখতেছেন আর ভাবি বলেন না কোনো কাজ শান্তিতে করতে পারি না যাই করতে যাই আপনার ভাবি এসে সামনে দাঁড়ায় তাই সিদ্ধান্ত নিয়েছি ট্রাক চালাবো একবার শুধু সামনে আসো এইবার আর সামনে দাঁড়াবে না পিছে দেখেন পিছে ভাবি দাঁড়াই আছে ওই ট্রাকের তলে তোর 14 গুষ্টিরে চাপা দেব আচ্ছা ভাবি আমি যে আপনাকে রাতে ফোন দিই আপনার জামাই দেখে না জামাই দেখলে ফোন চার্জে দিয়ে রাখে বুঝলাম না আমি ফোন দিলে ফোন চার্জে দেয় মানে কি আমি আপনার নাম ব্যাটারি লো দিয়ে সেভ করছি ও আচ্ছা এই আমি তো পুটি মাছ কিনে আনি নাই তুমি পুটি মাছ কইলা কোথায় টুম্পা ভাবি আসছিল তুমি না কি পুটি মাছ ভালো খাও তাই পুটি মাছ দিয়ে গেছে মানুষ কত বড় বেঈমান হইতে পারে আমি কিনে দিলাম দুইটা বড় ইলিশ মাছ দিয়ে গেছে পুটি মাছ এই তুমি টুম্পা ভাবির কি কিনে দিছো জানো শীতকালের রদটা হইছে একেবারে টুম্পা ভাবির মতো তোমার কাছে তো সবকিছু টুম্পা ভাবির মতো লাগে তো রদ কিভাবে টুম্পা ভাবির মতো হলো শীতকালে তো রদের দেখা পাওয়া যায় না আর যখন পাওয়া যায় তখন পুরো এলাকার লোক তারে দেখে শরীর গরম করে ভাই মসজিদের হুজুর তোমাকে অপমান করে করছে কেন কি করছো হুজুর বললাম হুজুর স্বপ্নে দেখি কোরবানির গরুগুলো গুলো সব জান্নাতে খেলাচ্ছে আমাদের গরুটা কেন ল্যাংড়াচ্ছে তারপর হুজুর কি বলে অপমান করলো হুজুর বলে ল্যাংড়াবে না তো কি করবে গরুর এক ঠ্যাং তো এখনো ফ্রিজে রেখে দেছো অরুণ ভাই শুনলাম আপনার শ্বশুর আপনাকে হেলমেট দিছে কিন্তু গাড়ি দেয় নাই হ্যাঁ ভাবি ঠিকই শুনছেন হেলমেট দিছে গাড়ি দেয় নাই আমি তো শুনে অবাক হয়ে গেলাম হেলমেট দিলো কিন্তু গাড়ি কেন দিল না ছয় মাস পরে বুঝলাম যখন আপনার ভাবি পিছন থেকে বেলুন ছিঁড়ে মারছে তাই পাশের বাড়ির ভাবি পালা গেছে তুমি পুলিশ কমপ্লেন কেন করছো বেইমানি শাস্তি যাতে পায় তার জন্য এক মিনিট তোমার সাথে ভাবি কি বেইমানি করছে কথা ছিল আমার সাথে পালায় যাবে এটা বেইমানি ছিল না আজকে পুতা দিয়ে সেইসা গলায় ফেলবো সব কাপড় চোপড় নোংরা কার ঘরে বসে একদিন কাপড় কাচিনি তার জন্য এত কথা আজকেই বাপের বাড়ি চলে যাব আরে যা কে বারণ করছে তোরে হ্যালো মা তোমার জামাই এর সাথে ঝগড়া হয়েছে ছয় মাসের জন্য তোমাদের কাছে আসতেছি অন্যায় করছে জামাই সাজা দিবি জামাই রে আমাদের দিবি কেন শোনো তুমি আমাকে ভুলে যাও আমি আর একটা ছেলেকে ভালোবাসি আর সিদ্ধান্ত নিচ্ছি তাকেই আমি বিয়ে করব বিয়ের পরে তুই হানিমুনে যা চারটে পাঁচটা বাচ্চা নেই আমার কোনো সমস্যা নাই কারণ আমার তো কোনো গার্লফ্রেন্ডই নেই এটা রং নাম্বার ছিল অরুণ ভাই রোমিও তো আপনার ভালো বন্ধু আপনার গালিগালাজ করতেছে কেন সব সময় বলতো আমার জন্য জান দিয়ে দেবে এখন দিচ্ছে না আরে ভাই জান দিলে তো মরে যাবে তা আপনার হবে নাই তো ও জান বলে ডাকে না সেই জানো ছেলের ডিমান্ড এর কারণে আমার বোনের বিয়েটা আবার ভেঙে গেল এই যৌতুকের কারণে কত মেয়ের জীবন যে নষ্ট হইলো আরে ছেলে তো কোনো যৌতুক চাই নাই বলো কি তাইলে কি চাইছে আমার বোন যে ফোন ব্যবহার করতো আর মোবাইল সিম